তো এই যে এখানে এই দুইটা সাইন হলে গিয়ে হুবহু কপি পেস্ট দেখেন, আর এটাও একই টাইপের, আমার জাস্ট হালকা একটু ঘুরাই দিছে আর কি।
হুম হুম হুম
এই দুইজন ডক্টর হাজির আছেন, উনি বর্তমানে উপস্থিত নেই।
হুম হুম
তো আমরা এই যে দুইজনের কাছে যে এটা ভেরিফাই করতে পারি আর কি।
হুম
তো ওষুধ এতগুলো ওষুধ দিয়ে দিছে, এটা জাস্ট এই স্লিপের এগেনস্টে জাস্ট আমি একটা নর্মাল লোককে পাঠিয়েছিলাম।
এই স্লিপের এগেনস্ট
হ্যাঁ, প্যারাসিটামল দিয়ে দিচ্ছে, ক্যালসিয়ামের ট্যাবলেট, আর এটা হলো ওমিপ্রাজলের, আর এটা অমিডন, ডমপেরিডন অমিডন একই।
ওমিডন ওমিডন হুম
এই ওষুধগুলো দিয়ে দিচ্ছে দেখেন। তাহলে এগুলো দিয়ে মনে হয় দুই কার্টুন ওষুধ হয়ে যাবে প্রায়। আমরা এখন তাহলে এই যে এই দুজন আছে আউটডোরে বসতেছেন, ওদের কাছ থেকে এটা একটু জিজ্ঞেস করে আসা হচ্ছে, we don't have any verification or not, তাই না?
ওরা জাস্ট সিলেক্টের নিচে রাখছে, ওষুধ দিয়ে দিচ্ছে।
আমাদের কাউকে পাঠান, আমাদের কাউকে পাঠান, সবার যাওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আপনার ডেপুটি ভাই গেলাম, আর তাই না ভাই?
ঠিক আছে ভাই,
সবাই গেলে একজন দুজন আসলে।
থাকেন, গাড়ি থাকেন, আমরা।